আগামী পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ ও দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে শুক্র প্রবেশ করছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশিতে এবং পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে কর্কট রাশির সপ্তম এবং একাদশ ভাবে বসে থাকা শনিদেব কর্কট রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি কর্কট রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে জুন দু হাজার পঁচিশের মধ্যে কর্কট রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র কর্কট রাশির ক্ষেত্রে জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই কর্কট রাশিতে ট্রানজিটের ফলে কর্কট রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা কর্কট লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কর্কট রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেড়েছে। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল কর্কট রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে কর্কট রাশির মানুষেরা পয়লা এপ্রিল এবং দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রথমত উন্নতি শুরু করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তার কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে শুরু হতে যাচ্ছে উন্নতির পর্যায়। জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ বুধ, শুক্র ও বৃহস্পতি একই সাথে কর্কট রাশি সাপেক্ষে মিলিত হতে চলেছে, যার প্রভাবে রাশিচক্রের চতুর্থ রাশি তথা চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশিতে কিছু অতি বিশেষ ইতিবাচক প্রভাব পড়ছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে শুক্র, বুধ এবং বৃহস্পতির এই ট্রানজিটের কারণে ঘটতে চলা দু হাজার পঁচিশের এপ্রিল থেকে জুন মাসের মধ্যে প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক জীবন এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধির মধ্য দিয়ে কাটতে চলেছে। কেননা কর্কট রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির চতুর্থ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে দু হাজার পঁচিশের এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যে, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কের ক্ষেত্রে এরপর নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। যেহেতু বৃহস্পতি এই ক্ষেত্রে আপনার চতুর্থ ভাবটিকে নিয়ন্ত্রণ করছে, তাই বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায়, ভাই দাদা বোনেদের সাথে সম্পর্কের জায়গায়, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে দাম্পত্য ক্ষেত্রে যে সমস্যা, প্রবলেম কিংবা গুরুজনদের সাথে সম্পর্কের জায়গায় মানিয়ে নেওয়ার ক্ষেত্রে সমস্যা, প্রবলেমের এরপর নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ির তরফ থেকেও যে সমস্যা, প্রবলেম ফেস করে এসেছেন, সেই জায়গার সমস্যা কিন্তু এরপর মিটে যেতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটি হলো পঞ্চমে বসছে মঙ্গল এবং দশমে শুক্র কর্কট রাশির ঠিক মাথার উপর মধ্য গগনে অবস্থান করে রয়েছেন এবং পঞ্চম ভাবাধিপতি বৃহস্পতি তিনিও কিন্তু আপনার রাশির ওপর দৃষ্টি দিয়ে রেখেছেন। এই অবস্থায় জীবনে নতুন প্রেম কিংবা পুরাতন প্রেমের গভীরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পুরাতন প্রেমগুলি যারা ছেড়ে চলে গিয়েছিল ফিরে আসার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। আলটিমেটভাবে দু হাজার পঁচিশের এপ্রিল থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কর্কট রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ কর্কট রাশির জন্য আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। পুরাতন প্রেমের গভীরতা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই দীর্ঘদিন ধরে যাতে প্রেমের সম্পর্ক পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশের পর প্রেম থেকে পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। এই সময়কালে দাঁড়িয়ে কোনো সম্পর্কের বন্ধনে আবদ্ধ হওয়া সেটাও কিন্তু আমরা কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। পরবর্তী, যেহেতু এখানে মঙ্গল কর্কট রাশির ক্ষেত্রে পঞ্চম পতিভাবে অবস্থান করছে এবং সেখানে বৃহস্পতির বেশ কিছুটা ইম্প্যাক্ট থাকছে, যার ফলস্বরূপ স্বামী স্ত্রীর পারস্পরিক সহযোগিতায় পারিবারিক উন্নতি সাধনা এবং দীর্ঘদিন পর সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসার প্রবণতা, এটাও কিন্তু এরপর কর্কট রাশির ক্ষেত্রেই আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যেহেতু বৃহস্পতি এবং মঙ্গল আপনার পঞ্চম ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যার কারণে দাম্পত্যের জায়গায় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কগুলি দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলির ক্ষেত্রে এরপর নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে।
দীর্ঘ কয়েক মাস বা বিগত কয়েক বছর ধরে কর্কট রাশি সাপেক্ষে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি নিচস্থ বা পীড়িত থাকার কারণে কাউকে অতিরিক্ত বিশ্বাস বা ভরসা করে সম্পর্কের জায়গায়, ভালোবাসার জায়গায়, বন্ধুত্বের জায়গায়, ব্যবসার জায়গায় কিংবা পরিবারগত দিক থেকে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন কর্কট রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গায় নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল, এরপর সেই জায়গাটায় নিজের গুরুত্বটাকে আবারও একবার বুঝতে পেরে শুধরে ফেলে নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন এই কর্কট রাশির মানুষরা। বৃহস্পতি এবং শুক্র আপনাদের সেই সম্পর্ক এবং অবহেলার জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হবে, যার ফলে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন ধরে কর্কট রাশি হিসাবে শনি, রাহু এবং লগ্নে কেতুর দৃষ্টি চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কোনো কাজ করছেন শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা প্রাথমিকভাবে কোনো চাপ, কোনো শত্রুতার চাকরি থেকে বিচ্যুত হয়ে যাওয়া, কিংবা আপনার প্রাপ্য চাকরি অন্যজনে পেয়ে যাচ্ছেন, এই যে সমস্যা বা প্রবলেমগুলি এতদিন চলে আসছিল পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই, এরপর কিন্তু সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসা এবং সেই সমস্ত সমস্যাগুলি থেকে মুক্তি প্রাপ্তির পথে বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ কিন্তু কর্কটের ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তাই প্রাথমিকভাবে স্বাস্থ্যের জায়গাটায় ডেভেলপমেন্ট কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত স্বাস্থ্যের জায়গায় বিশেষত পেট রিলেটেড কোনো সমস্যায় কিন্তু কর্কটকে মাঝে মধ্যেই প্রবলেমে পড়তে হবে। চোদ্দোই এপ্রিলের পর থেকে স্বাস্থ্যগত দিক থেকে একটা উন্নতি, স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট, কিংবা দীর্ঘদিন ধরে যদি কোনো ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন সেই জায়গার সমস্যাও মিটে যাবে। এরই পাশাপাশি পরিবারের বাবা মা কিংবা সন্তানদের দিক থেকেও স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এরপর স্থিরতা খুঁজে পাবেন। পেটে ব্যথা, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলি ক্ষেত্রে এরপর নির্মূল হতে দেখতে পাওয়া যাবে। তবে স্বাস্থ্যের যেই জায়গাগুলিতে সচেতন থাকতে হবে, রিচ খাবার এড়িয়ে চলতে হবে, কোলেস্টেরল জাতীয় সমস্যা থেকে যাতে না পড়তে হয় সেই জায়গায় সচেতনতা অবলম্বন করতে হবে এবং মাদকের প্রতি আসক্তি এই জায়গাটা থেকেও কিন্তু সতর্ক থাকতে হবে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো কর্মপ্রাপ্তি, চাকরি প্রাপ্তির জায়গায় কিন্তু বেকার বেকারত্ব ঘুচতে চলেছে। দীর্ঘদিন যাবৎকাল বেকার বেরোজগার থাকার পর কর্মতৎপরতা এটা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। কিছু না কিছু কাজের সাথে যুক্ত হওয়ার সংযোগ কিংবা কোনো না কোনো মাধ্যম থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের রাস্তা খুলে যেতে চলেছে কর্কটের জন্য। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম, দশম এবং একাদশ ভাবের অধিপতি হচ্ছে এবং সূর্য আপনার দশম এবং একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করছে, যার কারণে যারা বেকার বেরোজগার হয়ে দীর্ঘদিন বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারি চাকরি প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশে এপ্রিল থেকে জুন কিংবা জুলাই দু হাজার পঁচিশের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক এক্সাম থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশান প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরি করেন, অর্থাৎ যে কোনো সরকারি বেসরকারি দপ্তরে কিংবা যে কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির শুভ সময় আসছে। বিশেষত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যেহেতু শনির রাশি পরিবর্তন ঘটেছে, তাই আপনার কর্মের ক্ষেত্রেও কিন্তু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সে আপনি দূরবর্তী স্থানে যান কিংবা বাড়ির কাছাকাছি আসুন, সর্বোপরিভাবে একটা ট্রান্সফার কিন্তু এই মুহূর্তে কর্কট রাশির কর্মের জায়গায় আমরা দেখতে পাবো। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র, কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও আঘাত, ব্যথা, বেদনা, লাঞ্ছনা, যন্ত্রণা প্রচুর প্রচুর সহ্য করেছেন। তবে এরপর কর্কট রাশির ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেরে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটিকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। সম্পর্কের জায়গায় যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে বুকে চাপা কান্না জমিয়ে রেখে চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত দুঃখ কোনো পরিস্থিতিগুলি আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত হতে চলেছে। সবথেকে বড় পরিবর্তন হচ্ছে মামলা মোকদ্দমার জায়গায়, যার দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা জ্বালিয়ে জড়িয়েছিলেন, সেই জায়গার সমস্যা মিটতে চলেছে। বিদেশ যাত্রার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশের পর থেকে জুনের মধ্যে বিদেশ যাত্রা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। যারা লটারি কাটেন, লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় পরিবর্তন থাকছে। লটারির শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি এবং নিরানব্বই। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে দীর্ঘদিন পর ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টর থেকে বেরিয়ে আসতে পারবেন, ঋণ মুক্তি করতে পারবেন। কর্কট রাশির প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন এবং প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন। ধুতরা গাছের শিকড়।